আগে মসজিদত গেলে জুতাটা বগলত করি নিয়ে যা, ভেতরত ঢুকি নামাজ পড়ছিলেন, সেজদা যা আল্লাহর ঘরক দিছেন না জুতাক দিছেন, মুই কওয়া পারবে না। বহু মুরব্বিক দেখছি আমি, জুতা আক পাকে থুয়ে ওটার মধ্যে যায় সেজদাটা মারছেন তোরা। কেন? কি কারণে? কয় জুতা চুরি হয়ে যায়, এক জোড়া বাটা স্যান্ডেল কিনছো, মোর এক সপ্তাহ এক জোড়া জুতা চুরি হয়ে গেছে। সমাজে হাজার হাজার মানুষ থাকেন, গরিব মানুষ থাকে দুই একটা, ওর পেটে খাবার নাই, বাচ্চা অনাহারে আছে, আপনার জুতা চুরি করবে না তো কি করবে ভাই? এ দায় দায়িত্ব তো আপনাদের ছিল। জুতা চুরি বন্ধ হয়েছে এখন মসজিদে মসজিদে? কেন বন্ধ হয়েছে? মানুষের অভাব নাই। ভাতের জন্য কাতি মাসে অনাহারে খালি যায় গেটের সামনে দাঁড়ায়, ফকিরেরা বলতো যে টাকা পয়সার দরকার নাই, এক থাল ভাত দাও, এক মুঠ খাদ্য দাও আমাকে, আমি 3 দিন থেকে না খেয়ে আছি। ওই রংপুরের দিকে তাকালে মঙ্গা পীড়িত এলাকা, এক বেলা খাইছে, দুই বেলার খবর নাই। এক পাকে শাড়ি গাওত দিছে বুড়ি মা আমার, আর লম্বা করে শাড়ি রাখছে এই ঘিরের মধ্যে, ওটা শুকাইছে, তারপরে জ্বরে গাওত দিছে। আমাদের এখানেও হয়েছে এই ঘটনা। সেখান থেকে কোথায় আসছেন? আজ বলে হামার শোক দিবসের আলোচনা হচ্ছে, মাথার ওপর লাল নীল কাপড়, দেহে সুন্দর পাঞ্জাবি, লাল নীল চেয়ারে বসে আছেন, ফির ফ্যানও ঘুরছে এদিকে না। এটা কি এমনিতে হয়েছে? কেন হয়েছে? আপনাদের জীবনযাত্রার মান কোথা থেকে কোথায় নিয়ে এসেছে শেখ হাসিনা। এই কথাগুলো এই কারণে বলছি, অল্পতেই তো ভুলি যান। বিদ্যুৎ দেওয়ার আগে খালি কইছিলেন, এমপির বেটা খালি বিদ্যুৎটা দেও, আর বাদ জীবনে ভোট চাবা নাই বেলায়।